প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম আরেকটি পর্বে। পর্বে আলোচনা করব অধ্যায় দুই সাঁইত্রিশ পৃষ্ঠা যে অঙ্কগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে দুইটি অঙ্ক দেওয়া আছে, একটা হচ্ছে সালমার অঙ্ক ও মা ও মেয়ের বর্তমান বয়সের যোগফল। এই অঙ্ক দুটো নিয়ে আলোচনা করব। তো তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে, আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রইবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক করে দেবে। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। তো বলছে সালমা দোকান থেকে বাহাত্তর টাকা খাতা, ষাট টাকা কলম এবং একশো পঁচাশি টাকা জ্যামিতি বক্স কিনলো। সে দোকানদারকে পাঁচশো টাকার নোট দিলে কত টাকা ফেরত পাবে? তাহলে এটা কি করতে হবে? তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু কিছু খাতা দোকান থেকে কিনেছে আর দোকানদারকে পাঁচশো টাকার নোট দিয়েছে। আচ্ছা তুমি ভাবো তো একটা দোকানে যে তুমি মনে করো একটা খাতা কিনলা, একটা কলম কিনলা, একটা পেন্সিল কিনলা, তারপর দোকানদারকে একটা পাঁচশো টাকার নোট দিলা, তাহলে তো দোকানদার কি করবে? যতগুলো জিনিস তুমি কিনেছো সেগুলো টাকা নিয়ে নিবে, তারপর বাকিটা ফেরত দেবে। তাহলে ওই টাকাগুলো আগে দোকানদার কি করে? যোগ করে না? যোগ করে। যোগ করার পর যেটা তুমি দিবা সেটা তখন বিয়োগ করতে হবে। তাহলে আমাদের এখানে কাজ হবে এই সংখ্যাগুলো আগে যেগুলো ক্রয় করেছে সে সেগুলো যোগ করে দেব। যোগ করার পর এই পাঁচশো থেকে বিয়োগ করলে আমরা ফলাফল পেয়ে যাব। তো এখানে ওরা গাণিতিক বাক্যের মাধ্যমে করিয়েছে, তা আমি এভাবে করাবো না, আমি আমার মতো করে সহজভাবে করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো চলো আমরা খাতায় করি। তো দেখো আমি আমার মতো করে লিখলাম, এভাবে তোমরা করার চেষ্টা করবে। গাণিতিক বাক্যে করলে অনেক সময় জটিল হয়ে যায়, ঠিক আছে? এভাবে করলে সহজ হয়। তাহলে আমরা লিখলাম যে সালমা মোট জিনিস কিনলো, অর্থাৎ সালমা যে জিনিসগুলো কিনেছে সেগুলো আমরা যোগ করলাম। কি কি কিনেছিল? খাতা কিনেছিল বাহাত্তর টাকার, কলম কিনেছিল ষাট, আর জ্যামিতি বক্স একশো পঁচাশি। আমরা এটা যোগ করে দেবো। তো পাশাপাশি যোগের নিয়ম জানি, আমরা এককের ঘর যোগ করবো তখন এককের ঘর, দশক তখন দশক, শতক তখন শতক, আর এখানে একটা বিন্দু নিয়ে নিবো। তাহলে কত হবে দেখো, পাঁচের সাথে যদি আমরা শূন্য যোগ করি পাঁচ, আর দুই যোগ করলে হবে সাত। যখনই যোগ করবা দূর থেকে নিবা পাশাপাশি, ঠিক আছে? যোগ করো আর বিয়োগ করো। তারপর আবার আটের সাথে ছয় যোগ করলে হয় চোদ্দো, চোদ্দোর সাথে সাত যোগ করলে হয় একুশ, একুশের এক, হাতে থাকে হচ্ছে দুই, তাহলে দুই আর একে তিন। এখানে কিন্তু আর শতকের ঘর নাই, তাহলে আমাদের এখানে তিনই বসে যাবে। তাহলে কত টাকা পাইলাম? তিনশো সতেরো টাকা, এটা মোট জিনিস কিনেছে। তাহলে এবার দোকানদারকে দিয়েছে পাঁচশো টাকা, তাহলে দোকানদার এই তিনশো সতেরো টাকা রেখে কি করবে? বাকি টাকাটা ফেরত দেবে। তাহলে আমরা পাঁচশো টাকা থেকে এটা কি করব? বিয়োগ করে দেবো। তো লিখতে হবে কি, চলো লিখে দিই। তাহলে দেখো আমরা লিখলাম যে সে দোকানদারকে দিল পাঁচশো টাকা আর সে মোট জিনিস কিনলো তিনশো সতেরো টাকা। তাহলে আমরা এখন কি করবো? এটা বিয়োগ করে দেবো। তো শূন্য থেকে সাত বাদ যায় না, এক দশ ধার নিলাম দশ, তাহলে দশ হলো। তাহলে দশ থেকে সাত বাদ দিলে হবে তিন, এখানে এক পরিশোধ করে দিলাম দুই হলো, আবার এক দশ ধার নিলাম, তাহলে কত হলো দশ, দশ থেকে দুই বাদ দিলে হবে আট, এখানে এক দিয়ে দিলাম চার হলো, পাঁচ থেকে চার বাদ দিলে এক। তাহলে কত টাকা ফেরত দেবে দোকানদার তাকে? একশো তিরাশি টাকা ফেরত দেবে। তাহলে লিখবো যে দোকানদার ফেরত দেবে কত টাকা? একশো তেরাশি টাকা। এটা হচ্ছে আমাদের উত্তর, বুঝছো? একশো তেরাশি টাকা। আশা করি বুঝেছো। তো চলো পরের অঙ্কটা দেখাই। তো দেখো পরে মা ও মেয়ের অঙ্কটা। এই মা মেয়ে পিতা পুত্রের অঙ্কগুলো অনেক ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু পরীক্ষায় এসে থাকে। তো তোমরা এই অঙ্কগুলো পরীক্ষার জন্য বেশি বেশি করে করবা, যত পিতা পুত্রের মাতা কন্যার অঙ্ক পাবা সব, ঠিক আছে? তো চলো আমরা অঙ্কটা দেখি। এটাও কিন্তু একটা সৃজনশীল অঙ্ক, দেখতে পাচ্ছ সৃজনশীল আকারে দেওয়া আছে এবং ইম্পর্টেন্ট কিন্তু একটা অঙ্ক, পরীক্ষা আসার মতো আসেও কিন্তু এই অঙ্কটার উপরেই কিন্তু সৃজনশীল করে তোমাদের প্রশ্ন আসে। তো চলো আমি তোমাদেরকে করে দিই। বলছে মা ও মেয়ের বর্তমান বয়সের যোগফল হচ্ছে আটানব্বই বছর। বর্তমান মানে এখন বয়স হচ্ছে আটানব্বই বছর, কার কার? মা ও মেয়ের একসঙ্গে, ঠিক আছে? এখন বলছে আট বছর পূর্বে মেয়ের বয়স ছিল পঁচিশ বছর, আট বছর পূর্বে ছিল, ঠিক আছে? তাহলে আট বছর পূর্বে মেয়ের বয়স যদি পঁচিশ বছর থাকে তাহলে বর্তমানে কত হবে বলো তো? এখন তোমার বয়স যদি দশ হয় তাহলে আট বছর বয়স পর তোমার বয়স কত হবে? আঠারো বছর। তাহলে এখানে পূর্বে বলতে আগে ছিল পঁচিশ, আট বছর আগে, তাহলে এখন বর্তমানে তাহলে কত? এ পঁচিশের সাথে আট যোগ করলে পেয়ে যাবো না তেত্রিশ বছর। তাহলে বর্তমানে মেয়ের বয়স হচ্ছে তেত্রিশ বছর। এটাই প্রশ্ন এক নম্বরে দিয়েছে যে মেয়ের বর্তমান বয়স কত, তাহলে আমরা পেয়ে গেলাম। তাহলে লিখবো কি আট বছর পূর্বে মেয়ের বয়স ছিল পঁচিশ, মেয়ের বয়স হবে কত?
তাহলে আট বছর পরে।
পঁচিশের সাথে আট যোগ করলে আমরা পেয়ে যাবো। তো চলো করে ফেলি, তারপরে আমি পরেরগুলো করাচ্ছি। তাহলে আমরা এখানে লিখবো যে আট বছর পূর্বে মেয়ের বয়স ছিল কত বছর? পঁচিশ বছর। তাহলে আট বছর পরে এখানে মেয়ের বয়স এখানে হবে, ঠিক আছে, ছিল যাতে হবে, তাহলে পঁচিশ যোগ আট বছর সমান কত হবে? তেত্রিশ বছর। তাহলে এটাই পেলাম মেয়ের বর্তমান বয়স, যেহেতু আট বছর পূর্বে ছিল, এখন আট বছর পরে অর্থাৎ বর্তমানে। তাহলে আমরা লিখবো অতএব মেয়ের কি বয়স, এটা বর্তমান বয়স তেত্রিশ বছর। এটা হচ্ছে উত্তর, বুঝতে পারছো? তো চলো এবার দুই নাম্বারটা কি বলেছে দেখি। এটা এক নাম্বার ছিল, এবার আমরা দুই নাম্বার করব। তো এবার দুই নাম্বারে বলছে দেখো মায়ের বর্তমান বয়স কত, মায়ের বর্তমান বলেছে। তাহলে এখানে দেখো মা ও মেয়ের বর্তমান বয়সের যোগফল আটানব্বই ছিল, আর আমরা মেয়ের বয়স এখানে পাইলাম তেত্রিশ বছর বর্তমান বয়স। তাহলে এখন আমরা যদি আটানব্বই বছর থেকে তেত্রিশ বছর বাদ দিই কার বয়স পাবো? মায়ের বয়স পেয়ে যাবো না? মায়ের বয়স পেয়ে যাবো। তো চলো আমরা করে ফেলি। তাহলে দেখো আমরা লিখে নিলাম যে মা ও মেয়ের বর্তমান বয়সের যোগফল আটানব্বই বছর, আর মেয়ের বর্তমান বয়স পেয়েছি আমরা তেত্রিশ বছর। এখন এটা থেকে এটা বাদ দিলে আমরা কার বয়স পাবো? মায়ের বয়স পেয়ে যাব। কারণটা আরও সিম্পলভাবে বলে দিই। ধরো কি যে তোমরা দুই ভাই বোন, তো তোমাদের দুইজনের দশ টাকা আছে, তার মধ্যে তোমার ভাইয়ের হচ্ছে তিন টাকা, তাহলে তোমার কয় টাকা হবে? তাহলে দশ থেকে তিন বাদ দিলে যা থাকবে তোমার টাকা, অর্থাৎ ষাট টাকা। তার মানে কি দুইজনের টাকা থেকে তোমার ভাইয়ের টাকাটা বাদ দেওয়ার পর তোমার টাকাটা পেয়েছো। ঠিক এরকমই মা ও মেয়ের বর্তমান বয়সের যোগফল থেকে যদি আমরা মেয়ের বর্তমান বয়সটা বাদ দিই তাহলে মায়ের বয়স পেয়ে যাব। তাহলে বিয়োগ করলে হবে দেখো আট থেকে তিন বাদ দিলে পাঁচ, তাহলে এবার নয় থেকে তিন বাদ দিলে হবে ছয়। তাহলে কত বছর পাইলাম? পঁয়ষট্টি বছর। কার বয়স এটা? মায়ের বয়স। তাহলে লিখবো অতএব মায়ের বয়স এখানে আমরা লিখে দেবো, ঠিক আছে, মায়ের বর্তমান বয়স পঁয়ষট্টি বছর, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের উত্তর। এখানে উত্তর লিখলে লিখতে পারো, এখানে উত্তর লিখলে লিখে দেবা যে পঁয়ষট্টি বছর, ঠিক আছে। এটা হচ্ছে উত্তর, আশা করি বুঝেছো। এবার দেখো তিন নাম্বারটা বলছে দশ বছর পরে মায়ের বয়স কত হবে। তাহলে ওই যে সেমভাবে বললাম, তোমার বয়স যদি এখন দশ হয়, আট বছর পর কত হবে? আঠারো। তো এখানে মায়ের বর্তমান বয়স পেলাম কত? পঁয়ষট্টি বছর। তাহলে মায়ের বর্তমান বয়স যদি পঁয়ষট্টি বছর হয় তাহলে দশ বছর পর কত হবে? বাড়বে না কমবে? বাড়বে না, তাহলে বেড়ে যাবে, অর্থাৎ যোগ করতে হবে। তাহলে পঁয়ষট্টির সাথে দশ যোগ করলে কত হবে? পঁচাত্তর। তার মানে এখন পঁয়ষট্টি আছে, দশ বছর পরে মায়ের বয়স কত হয়ে যাবে? পঁচাত্তর। তো কিভাবে লিখতে হবে করতে হবে করে দিই। তাহলে তিন নম্বরে আমরা লিখবো, এখানে দেখো আমরা এই মায়ের বর্তমান বয়সটা কয় নম্বরে পেয়েছি? দুই নম্বরে না? তাহলে আমরা এখানে লিখে নেব যে দুই হতে পাই। যদি তোমাদের পরীক্ষা খাতায় ক খ গ এভাবে দেয় তাহলে তোমরা লিখবে খ হতে পাই। এখানে যেহেতু নাম্বার আছে তাই আমি লিখলাম দুই হতে পাই। দেখি মায়ের বর্তমান বয়স কত পেয়েছি? পঁয়ষট্টি বছর পেয়েছি, ঠিক আছে, পঁয়ষট্টি বছর। তোমরা এই জায়গাটাতে একটু লিখে নিতে পারো যে এক হতে পাই, এখানে লিখে নিবে তোমরা যে এক হতে পাই, এক হতে পাই মেয়ের বর্তমান বয়স, কারণ আমরা এখানে দেখো এক নম্বরে পেয়েছিলাম যে মেয়ের বর্তমান বয়স তেত্রিশ, তাই তোমরা এখানে লিখে নিবা যে এক হতে পাই। যদি নাও লেখো তারপরও সমস্যা হবে না, তবে দিলে ভালো হয়, দিয়ে নিবা, ঠিক আছে, সৃজনশীলের নিয়ম এটাই, তবে না দিলেও কিন্তু সমস্যা হবে না। তাহলে দেখো আমরা লিখলাম যে মায়ের বর্তমান বয়স পেলাম পঁয়ষট্টি বছর, তাহলে এবার লিখবো তাহলে অতএব কত বছর পর বলেছে দশ বছর, তাহলে দশ বছর পর মায়ের বয়স হবে, তাহলে কি করব, এই পঁয়ষট্টি যোগ হচ্ছে দশ বছর, বুঝছো? তাহলে কত হবে? পঁচাত্তর বছর। তাহলে দশ বছর পরে মায়ের বয়স হবে কত? পঁচাত্তর বছর। আমরা উত্তর পেয়ে গেলাম, তাহলে উত্তর হচ্ছে পঁচাত্তর বছর। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। তো এ পর্যন্ত ছিল এই পর্বের অঙ্ক। ক্লাসটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে এবং ভিডিওতে একটি লাইক করে দেবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী নতুন পর্বে। আল্লাহ হাফেজ।